প্রাপ্ত বান্দা হওয়া লাগবে। এই তিনটে যে বান্দা পেয়ে যাবে অটোমেটিকলি আমার আল্লাহর দয়ার জান্নাত তার নসিবে কবুল হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই তিনটেই আমরা নামাজের ভিতরে চেয়ে নেই। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি আমাদের মাফ করে দেন। আর একজন মাগফিরাত বান্দা, মাফকারী যে যে বান্দা, যে বান্দা যে বান্দিকে আল্লাহ মাফ করে দিলেন, সেই বান্দা সেই বান্দালি বান্দি আল্লাহর দয়ার জান্নাতে চলে যাবেন। বলেন না সুবহানাল্লাহ। সেটা আমরা কোথায় চেয়েছি? দুই সেজদার মাঝখানে। ওই যে আল্লাহ বললেন হাইয়া আলাস সালাহ, বান্দা নামাজে এসো, হাইয়া আলাল ফালাহ, এর ভিতরে কামিয়াব আছে। আসুন এক এক করে কামিয়াবটা বোঝার চেষ্টা করুন। তারপর আমরা চেয়ে নিলাম রহামনি, আল্লাহ আপনি আমাকে রহম করেন। আর আল্লাহ যাকে রহম করেন নিঃসন্দেহে তাকে মাফ করে দেন। তারা তারপরে আমরা চেয়ে নিলাম ওয়াহাদিনি, আমাকে হেদায়েত করেন। তাহলে একটা ব্যক্তি জান্নাতে যাওয়ার জন্য কটা জিনিস প্রয়োজন? এক নাম্বার হেদায়েত প্রাপ্ত হওয়া লাগবে, দ্বিতীয় নাম্বার মাগফিরাত প্রাপ্ত হওয়া লাগবে, তৃতীয় নাম্বার রহমত প্রাপ্ত হওয়া বান্দা লাগবে। এই তিনটে যাকে আল্লাহ দিয়ে দেবেন নিঃসন্দেহে ওই ব্যক্তিটা আল্লাহর দয়ার জান্নাতে চলে যাবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই কথাগুলো আপনি কোথায় বলছেন? নামাজের ভিতরে। তাহলে আল্লাহ যে বললেন নামাজের ভিতরে কামিয়াব আছে, আসলে নামাজের ভিতরে কামিয়াব আছে কিনা নাই আপনারা বলুন, আছে কিনা নাই? তাহলে যেটার জন্য আপনারা দুনিয়া, এইবারে রুজির জন্য তো আপনারা দুনিয়ায় আঁকড়ে ধরেন, রুজির জন্য তো আপনারা কাজে বাজে নামাজ পড়তে পারেন না। অথচ আল্লাহ বললেন আল্লাহু খায়রুর রাজিকিন, আমি আল্লাহ হলাম উত্তম রিজিক দাতা। বলেন না সুবহানাল্লাহ। মনে করুন আপনাদের এই দক্ষিণ নলকোনা এলাকায় একজন প্রভাবশালী অর্থশালী লোকের মেয়ের বিয়ে হচ্ছে। যদি কোনো বাপ পারক হয় তাহলে সেখানে একশো কেন দুশো পাঁচশো বরযাত্রী আসে, দুশো পাঁচশো বরযাত্রী আসে। যেরকম নভেম্বর মাসের দু তারিখে আমাদের ভাঁড় একটা বিয়ে হয়েছিল, যেখানে দু আড়াই থেকে কিছু কম বেশি তিন হাজার লোক খাওয়া দাওয়া করেছে। গত দোসরা নভেম্বর সেই বিয়ে বাড়িতে আমিও ছিলাম, কিছু কম বেশি আড়াই থেকে তিন হাজার লোক একটা বিয়ে বাড়ি খাওয়া দাওয়া করেছে, যেটা একটা খানা বাড়িও এত হয় না, ঠিক কিনা ভুল বলেন? এটা আমাদের পাগলাহাট এলাকায় নারায়ণপুর অঞ্চলে ভাঁড়ের ভিতরে আড়াই থেকে তিন হাজার লোক সেখানে খাওয়া দাওয়া করেছে, আমি নিজেও সেখানে ছিলাম। তাহলে মেয়ের বাপ পারক বলে খাওয়া দিয়েছে। আচ্ছা, ছেলের তরফ থেকে তিনশো লোক, সাড়ে তিনশো লোক গিয়েছিল। এই সাড়ে তিনশো লোক বরযাত্রী মেয়ের বাড়ি গিয়ে যদি বলে আপনার যিনি জামাই হবেন, আপনার মেয়ের যিনি স্বামী হবে, বর হবে, আপনার জামাই আসেনি, সে পালিয়ে গেছে, আমরা বরযাত্রী এসেছি, আমাদের কি খাওয়া দেন? আচ্ছা বলেন, সেদিন আপনারা খাওয়া দেবেন না ঝেঁটা জুতো দেখাবেন? খাওয়া দেবেন বলে মনে হয়? শালা বর লিয়ে আসিনি, খেতে এসে নির্লজ্জ বেহায় দূর হয়ে যায়, দাঁড়িয়ে দেবেন। কিন্তু সেদিন যদি বর সাথে করে নিয়ে আসে, একটা বরের ওসিলা করে সেদিন দুশো পাঁচশো হাজার হাজার লোককে মেয়ের বাপ খাওয়া দেয়। বরের বাড়ি সাড়ে তিনশো কথাবার্তা, সেখানে চারশো যদি আসে, তারপরে মেয়ের বাপের রক্ত বিক্রি করে হলে সম্মান বাঁচাবে, ঠিক কিনা ভুল বলেন? কারণ আমার মেয়েটা সেই জায়গায় যাবে।
যেমন যুবকেরা, অনেক মানুষ মনে মনে করেন আমি নামাজ পড়ি আমার দু টাকা, আমি নামাজ পড়ি আমার ভা বাড়ি আর বা সাইকেল, ও রোজা রাখে না, নামাজ পড়ে না, ওর চারটে গাড়ি পাঁচতলা বাড়ি, আর আমি নামাজ পড়ি রোজা রাখি, আমার ভাওয়া সাইকেল আর বেড়ার বাড়ি। না না, আপনি চিন্তা করবেন না, আপনি মন খারাপ করবেন না। দুনিয়ায় যদি একটা মেয়ের বাপ একটা বরের ওসিলা করে দুশো পাঁচশো হাজার হাজার মানুষকে মেহমানদারি করাতে পারেন, সেই মেহমানদারি করার ক্ষমতা তো কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। ওই আল্লাহ বলছেন, বান্দারে, আমি যে ওই বান্দাটাকে তিন হাজার বিয়ে বাড়ির লোকের খাওয়ার আয়োজন করিয়েছি, ওর রুজির মালিক তো আমি আল্লাহ ওকে দিয়েছি বলে করতে পেরেছে। এ বান্দা, তুমি নামাজ পড়ো, তোমার ভাওয়া সাইকেল বেড়ার বাড়ি, আর অমুক নামাজ পড়ে না, চারটে গাড়ি তার চারটে বাড়ি সব কিছু আছে, কিন্তু নামাজ আর রোজা করে না। এ বান্দা, তুমি এক নামাজ পড়ো, রোজা করো, আমি আল্লাহ গোটা উম্মতি মুহাম্মদ, গোটা বিশ্বের বাসীকে খাওয়া দে, গোটা মখলুক জাতিকে, গোটা বিশ্বের মানুষকে আমি আল্লাহ রুজি দে। একটা বরের ওসিলা করে যেমন হাজার হাজার বরযাত্রী খাওয়া পায়, ঠিক একজন ইমানদার নামাজি মুত্তাকিন পরহেজগার ওসিলা করে আমি আল্লাহ রাব্বুল আলামিন তামাম বিশ্ববাসীদেরকে রুজি দিয়ে থাকি। বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি গরিব হয়েছেন বলে মন খারাপ করছেন না, আপনি গরিব আছেন বলে আপনার এলাকার একজন ধনী ব্যক্তি সে সম্মান পায়। আজ গরিবরা যদি না থাকে, কোন বড় লোক ধনী কখনো সম্মান পেতে পারে না। মনে করুন আপনাদের এলাকার সব থেকে ধনী ব্যক্তি যে, সে আপনাদের দাওয়াত করেছে আর মাইকিং করেছে, মাইকিং করেছে যারা অসহায় আছো, গরিব আছো, তাদের ঠিকঠাক খাওয়া হয় না, তারা আমার বাড়িতে খেতে আসবে। সত্যিকারের যারা অসহায় গরিব, তারা যদি বলে আমরা যদি খেতে যাই তাহলে আমরা চিহ্নিত হয়ে যাব, ঠিক কিনা ভুল বলেন? মাইকিং করেছে, আমি সবাইকে খাওয়া দেব, যারা গরিব এবং অসহায় তারা আমার বাড়িতে খেতে আসবে। এবারে বলেন, আপনি যদি খেতে যান তাহলে আপনি এটা প্রমাণিত করলেন যে আপনি অসহায় গরিব, তাই তো আপনি খেতে যাচ্ছেন, ঠিক কিনা বলেন? এই এই মানুষগুলো যদি তাদের আত্মসম্মান বোধে লাগিয়ে তারা যদি বলতো না আমরা খেতে যাব না, ওই যে বড় লোকটা এত আয়োজন করেছে, হাজার হাজার মানুষ যদি খাওয়ার আয়োজন করেছে, আর কোন অসহায় গরিব মানুষ যদি খেতে না যায়, তাহলে ওই বড় লোকটার ইজ্জত থাকবে না ইজ্জত যাবে বলেন? ইজ্জত থাকবে বলে মনে হয়? তার কখনো ইজ্জত থাকতে পারে না। সুতরাং একটা গরিবের জন্য একজন প্রভাবশালী অর্থশালীকে আল্লাহ ইজ্জত দিয়ে থাকেন, বলেন না সুবহানাল্লাহ। কোন প্রভাবশালী অর্থশালী যখন গরিবের উপর অত্যাচার করে, সেই জায়গায় আল্লাহ নারাজ হয়ে যায়, খুশি হয়ে যায়। অত্যাচারীরা কখনো এই দুনিয়ার জমিনে, আল্লাহর জমিনে কখনো বেশি দিন রাজত্ব করতে পারে না, একদিন না একদিন তার রাজত্ব শেষ হয়ে যায়। সুতরাং আমরা কখনো অত্যাচারীদের সঙ্গে সাথ দেব না।
যারা অত্যাচারী তাদের সঙ্গে যদি আমরা সাথ দেই আর ন্যায়ের পক্ষ যদি না নিতে পারি, তাহলে আমরা কখনো জান্নাতে যেতে পারবো না। অত্যাচারী রাজারা বিনা হিসাবে আল্লাহর গজবের জাহান্নামায় যাবে, কোনো সন্দেহ নাই। আর আপনি পাঁচশো টাকার লোভে যদি অত্যাচারের সাথ দেন, তাহলে আপনি তার সঙ্গে জান্নাতে, জান্নাতে নয় জাহান্নামায় যাবেন। দুনিয়াটা খুব কঠিন, এখন ঈমান বাঁচানো খুব কঠিন। মহান আল্লাহ বললেন, বান্দারে, আমি তোমাদেরকে কোরআন যখন তেলাওয়াত হয় বহু আয়াত তেলাওয়াত হয়, সুতরাং যদি কবুল করেন তা আপনি কত নেকি পাবেন সেটা আপনার মুখ দিয়ে বলা যাবে না। আল্লাহ দয়া করলে নেকির পাহাড় বানিয়ে দিতে পারেন, বলেন না সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার সব থেকে বড় সহজ উপায় রাসূলুল্লাহ বললেন, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে আয়াতুল কুরসি পড়ে নেবে। তোমরা যদি আয়াতুল কুরসি পড়ে নাও, তোমাদের সঙ্গে তোমাদের আর জান্নাতের মাঝে একটাই বর্ডার, সেই বর্ডারের নাম হলো কুল্লু নাফসিন যায়িকাতুল মৃত্যু। যে ব্যক্তিটা নামাজের পরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, মৃত্যুর সঙ্গে সঙ্গে মহান আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। বলেন না সুবহানাল্লাহ, জোরে হয় না সুবহানাল্লাহ। এটা আয়াতুল কুরসি শুনবেন যারা আর কোরআন যদি শোনেন তো আপনি না পড়লেও।